ব্যক্তিদের দ্বারা ব্যক্তিগত সুবিধা বা লাভের জন্য। এটি বিভিন্ন রূপে প্রকাশ পেতে পারে, যেমন ঘুষ গ্রহণ, স্বজনপ্রীতি, আর্থিক অনিয়ম, জালিয়াতি এবং সরকারি সম্পদের অপব্যবহার। দুর্নীতি গড়ে ওঠে পরিবার, পরিবার থেকে সমাজ এবং সমাজ থেকে পুরো জাতির রন্ধ্রে রন্ধ্রে এটির বিস্তার ঘটে। তাই দুর্নীতির মতো সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ব্যাধিকে দমন করতে হলে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং সে প্রতিরোধ গড়ে তুলতে হবে ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে এবং সর্বোপরি জাতীয় পর্যায়ে। দুর্নীতি দমনের প্রতিকার ব্যবস্থায় দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে এটি অকার্যকর ও অনুপযোগী, কেননা অনেক সময় দুর্নীতিবাজদের আইনের আওতায় নিয়ে আসাই সম্ভব হয়ে ওঠে না। উদাহরণস্বরূপ বলা যায়, দু হাজার সতেরো সালে ব্রাজিলের সাবেক president Luiz Inacio Lula da Silva money laundering বা অর্থ পাচারের সাথে জড়িত ছিলেন। এজন্য তাকে বারো বছরের কারাদণ্ড মঞ্জুর করা হলেও প্রতিকার ব্যবস্থার দুর্বলতা এবং আইনি কারিগরি ত্রুটির কারণে তার মামলাটি বাতিল করা হয় এবং দু হাজার বাইশ সালে তিনি আবারও প্রেসিডেন্ট নির্বাচন দেন। তাহলে প্রতিপক্ষ এরকম নড়বড়ে প্রতিকার ব্যবস্থাকে আপনারা কিভাবে সর্বোত্তম বলছেন এবং এই প্রতিকার ব্যবস্থা দিয়ে কিভাবে দুর্নীতি দমন করবেন তা আমার বোধগম্য নয়। প্রতিরোধ দুর্নীতির মূল কারণগুলো নির্মূল করে, কেননা দুর্নীতি তখনই ঘটে যখন সুযোগ, প্রয়োজন এবং অসততা একসঙ্গে মিলে যায়। প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে দুর্নীতির সুযোগ ও প্রয়োজন কমে যায়, ফলে এটি ঘটার সম্ভাবনাই হ্রাস পায়। উদাহরণস্বরূপ বলা যায় সিঙ্গাপুরের কথা। সিঙ্গাপুর স্বাধীনতার পর দুর্নীতি নির্মূলে কঠোর প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে, যেমন সরকারি কর্মকর্তা কর্মচারীদের উচ্চ বেতন, কঠোর আইন ও স্বচ্ছ প্রশাসন। এর ফলে দেশটি বর্তমানে বিশ্বের অন্যতম দুর্নীতিমুক্ত রাষ্ট্রে পরিণত হয়েছে। তথ্যসূত্র ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টু থাউজেন্ড টোয়েন্টি। মাননীয় মডারেটর, প্রতিকার ব্যবস্থা দীর্ঘমেয়াদী হয়। দুর্নীতিবাজদের বিচারের আওতায় নিয়ে আসতে প্রচুর সময় এবং অর্থ লাগে, ফলে সেই দুর্নীতিবাজরা দায়মুক্ত হয়ে যায়। উদাহরণস্বরূপ বলা যায়, অর্থ পাচার ও অবৈধ সম্পদ দায়ের হওয়া মামলায় এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা এমডি প্রশান্ত কুমার হালদার ওরফে পিকে হালদারকে বাইশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তথ্যসূত্র the daily star, আট অক্টোবর দুই হাজার তেইশ। মাননীয় মডারেটর, পিকে।
উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুগণ, উপস্থিত শ্রোতাগণ, সকলের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আমি কিছুক্ষণ পূর্বে আমার প্রতিপক্ষ বক্তার মুখে শুনলাম প্রতিরোধী নাকি দুর্নীতি দমনের সর্বোত্তম উপায়। তার বক্তব্য শুনে মনে হলো যেন তারা এমন এক পৃথিবীর কল্পনায় বিভোর যেখানে সবাই সৎ, নীতিবান এবং সচেতন, দুর্নীতি আর হবে না। আহা, যদি এমনটাই হতো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা সেই পৃথিবীতে বাস করি না। আমরা বাস করি এমন এক সমাজে যেখানে দুর্নীতি শিকড় উপড়ে ফেলার জন্য প্রতিরোধ যথেষ্ট নয়, প্রতিকারই অধিক হারে কার্যকর। তাই আজকের আমাদের বিতর্কের বিষয় প্রতিকার নয়, প্রতিরোধী দুর্নীতি দমনের সর্বোত্তম পন্থা। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি আমাদের আজকের বিষয়ে বিপক্ষে অবস্থান করছি। দুর্নীতি দমনের ক্ষেত্রে প্রতিরোধ নয় বরং প্রতিকার, অর্থাৎ কার্যকরী আইন প্রণয়নের পাশাপাশি সঠিকভাবে প্রয়োগ, আইন শৃঙ্খলা বাহিনীর কঠোরতা, যথাযোগ্য শাস্তি ব্যবস্থা এই সকল বিষয় সঠিক ও কার্যকরী ভূমিকা পালন করে দুর্নীতি দমনের ক্ষেত্রে। আমার প্রতিপক্ষ বন্ধুগণ এই বিষয়গুলো দেখেও না দেখার ভান করে যাচ্ছে, সেজন্য বাধ্য হয়ে আপনাদের সাথে আমার বলতেই হচ্ছে, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতেও অন্ধ। মানে মনে আমার প্রতিপক্ষ বন্ধু আজকের বিষয়টিকে অস্পষ্ট সংজ্ঞা করে আমাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করেছে। তাই আমি বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে আজকের বিষয়টি পুনরায় সংজ্ঞা করছি। মাননীয় মডারেটর, আজকের বিষয়টিকে লক্ষ্য করে আমাদের সামনে চারটি প্রকল্প উল্লেখ যায়, সেগুলো হচ্ছে দুর্নীতি, দুর্নীতি প্রতিকার, দুর্নীতি প্রতিরোধ এবং সর্বোত্তম পন্থা। প্রথমে আসি দুর্নীতি। দুর্নীতি বলতে বোঝায় ক্ষমতা বা প্রভাবের অপব্যবহার, যেখানে কেউ তার পদ, দায়িত্ব বা কর্তৃত্বের মাধ্যমে অবৈধ সুবিধা বা লাভ অর্জন করে। এটি বিভিন্ন রূপ হতে পারে, যেমন টাকা পাচার, সরকারি সম্পত্তির অপব্যবহার, নেপোটিজম এবং আরো নানা কিছু। এবার আসি দুর্নীতি প্রতিকার। দুর্নীতি প্রতিকার বলতে শুধু শাস্তি ও আইন প্রয়োগ নয়, বরং এটি একটি সম্পূর্ণ ইকোসিস্টেম, যেখানে দুর্নীতি শনাক্তকরণ, বিচার, শাস্তি ও ক্ষতিপূরণ সহ পুরোপুরি দুর্নীতি দমনের পদক্ষেপ গ্রহণ করা হয়ে থাকে। এবার আসি দুর্নীতি প্রতিরোধ। আমার প্রতিপক্ষ বলছে দুর্নীতি প্রতিরোধ বলতে স্বচ্ছতা ও নৈতিক শিক্ষা। কিন্তু প্রশ্ন হলো, যেখানে সমাজের উচ্চস্তর পদাধীন ব্যক্তিবর্গরা নিজেরাই নৈতিক শিক্ষার পাঠ লঙ্ঘন করে, সেখানে এই সংজ্ঞাটি কতটা বাস্তবসম্মত?